আবার প্রচুর জামরুল হয়েছে গাছে, কত বড় বড় জামরুল হয়েছে, আসো কত বড় বড় জামরুল হয়েছে দেখাচ্ছি তোমাদেরকে, আসো। এই দেখো, এগুলো ছোট ছোট, কত বড় জামরুল। এখন কটা খাবো আমরা। এই তুই জামরুল খাবি? তুই রিমি খাবি? গাছে উঠবো? বাবা আমার প্যান্টটা না ফেটে যায় রে বাবা রে। এই যে একটা বড় জামরুল, রিমি ধর, একটা বড় ধর, জামা পাতো জামা পাতো। এই দেখুন একটা থলিতে কতগুলো জামরুল। যাই হোক অনেক কটা পেরেছি, বেশি পারবো না, অল্প অল্প খাই। এই জামরুলগুলো বেছে নিয়েছি, আরগুলো রাখা আছে। নাও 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 খাও। গাছের জামরুলগুলো খুব মিষ্টি, যেমন জামরুলের মানে সাইজ ওরকম মিষ্টি। তো টাটা, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।